ছিল বুঝিতে পারিনি আমি মিথ্যে সপন দেখি কোথায় হারালে ওরে চলো না বই কি মনে না এ কেমন ভালোবাসায় তুমি জড়ালে ভুলিতে পারি না তোমাকে তোমার আমায় মনে আরেক ছাড়া লাগে বড় এখন কেন মুখ গম্রা করো পেলে আমার আমায় ভিউ বে না আমার ও ছায়া এই কেমন ভালোবাসা তুমি জড়ালে ভুলিতে পারি না তোমাকে তোমায় আমার মনে আরে কি পা আমাকে অব একেদিন খুব বড় আমি তুমি থাকবে না যুকো আমার দেখবে তুমি আর পূর্বে নি রবে ভাবে না সে অধিকার বুঝবে আমিও তো ভুলে যাব তোমার ঠিকানা হয়ে যাব এ কেমন ভালোবাসায় তুমি জানালে ভুলিতে পারি না তোমাকে তোমার আমায় মনে আরে কি পা I'm okay.